ভাই ভাই আচ্ছা, বিষয়টা হচ্ছে বটগাছের শিকড় দিয়ে একটা রেস্টুরেন্ট বানাইছে, সেটা কোথায়?
এই তো সামনে।
সামনে। একটু ভাই আসবেন, কাইন্ডলি নিয়ে যাবেন? বটগাছের শিকড় দিয়ে রেস্টুরেন্ট বানাইছে
হ্যাঁ হ্যাঁ, বটগাছের শিকড় দিয়ে রেস্টুরেন্ট বানাইছে, ওই যে বেচা কিনির ভিড় চলতে আছে।
এখানে, এখানে মানে সবাই যাচ্ছে, আসেন।
হ্যাঁ হ্যাঁ, সব লোকজন আইতে আসে,
মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে,
মোটর সাইকেল দিয়ে বিভিন্ন লোকজন আইতে আসে, বিভিন্ন প্রকারের খানা পিনা আছে এখানে, কোনো সমস্যা নাই।
তাই না, মানে
শীতকালে মাছের পিঠা সবকিছু পাওয়া যায়।
অনেক সুন্দর আয়োজন,
সবকিছু।
মানে সবাই মানে আমাদের বাঙালি ভাষায় বলে যেটা টঙ্গর, ঠিক আছে, একটা নাম আছে সুন্দর টঙ্গর।
সব সব ফুচকা মুচকা টঙ্গর টঙ্গর টঙ্গর
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক সবাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। দেখেন এখানে অনেক মানুষ আসতেছে, একটু দেখান।
টঙ্গর
আব্দুর রহমান রানা।
আচ্ছা, এখানে আমরা মাসুদ রানা।
মাসুদ রানা, মাসুদ রানা, মাসুদ রানার ঘরে, মাসুদ রানা, মাসুদ রানা, এই যে এই এই মাসুদ রানা ভাই, এই যে জমজমাট।
আচ্ছা এখানে ও মাই গড, মানে এই বিষয়টা এইটা
হ্যাঁ এটা জি জি ভাই, এই যে
জি জি ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে
ভাই আপনি এখানে স্থানীয়,
জি জি
এই যে আমরা স্থানীয়
একটু
জি স্থানীয়,
সবাই।
ভিতরে চলেন, আমরা একটু ভিতরটা
আসেন।
যাও লয়ে যাও।
একটু দেখি। এই এই যে দেখেন সবাই দূর দূরান্ত থেকে একটু আসতেছে এটি দেখার জন্য।
আসেন।
আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে টঙ্গর।
টঙ্গর
আচ্ছা প্রথমে ঢুকলাম, ও মাই গড, এটা কিভাবে সম্ভব? এটা বানাইছে কেউ?
হাতের কাজে ভাই, এর হাতের
সব হাতের কাজ।
সব হাতের কাজ, সব হাতের কাজ।
সব হাতের কাজ, ইন টোটালি সব হাতের কাজ।
ভাই আমার মনে হয় আমার বয়সে এই প্রথম এই প্রথম দেখলাম যে আমি ষষ্ঠী জেলায় ঘুরি, কিন্তু এমন একটা জেলায় এই প্রথম একটা রেস্টুরেন্ট দেখলাম যা দেখে অবাক হলাম।
এই জায়গায়
এই যে যদি আপনারা দেখেন, এটি হচ্ছে সবগুলাই আমরা যেমনটা দেখতে পাচ্ছি এটি বট গাছের যে শিকড় থাকে, রাইট? শিকড় দিয়ে কিন্তু এই চেয়ারগুলা তৈরি করা হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে দেখেন এখানটা আপনারা একটু দেখেন যে এখানে স্পেসটা যারা বসে খাবে। আর আরেকটি মজার বিষয় হচ্ছে দেখেন, তাও কোনো জগের ব্যবস্থা রাখে নাই, তিনি রেখেছে কাছের বোতলের ব্যবস্থা রেখেছে। আচ্ছা আমরা পুরা রেস্টুরেন্ট জুড়েই দেখতে পাচ্ছি একেবারে যেটা হচ্ছে গিয়া শিকড়ের তৈরি যে। আচ্ছা এই যে এখানেই দেখেন, এই যে সবাই হচ্ছে গিয়ে অনেকে দূর দূরান্ত থেকে আসছে। আর এই যে একটু দেখেন ক্যামেরাটা একটু এদিকে ঘোরান, আমরা যেমনটা দেখতে পাচ্ছি এদিক থেকে ঘোরান, হ্যাঁ আমরা যেমনটা দেখতে পাচ্ছি এদিক থেকে এটা হচ্ছে গিয়া পাখির বাসা। হ্যাঁ কি বাসা?
বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা।
বাউই পাখির বাসা।
জি,
আচ্ছা আমরা একটু ভিতরে যেতে চাই, একটু ভিতরে যেতে চাই। আচ্ছা এখানে সম্ভবত এটা বেসিন। আচ্ছা এটা হচ্ছে গিয়ে সম্ভবত বেসিন। আর এখানে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, আমরা যেমনটা দেখতে পাচ্ছি, ও বাবা, এটা মানে কি উনি কোন জায়গা থেকে কি দেখে আইছে আমি আসলে ঠিক বুঝতে পারতেছি না। যিনি হচ্ছে গিয়ে এটা বানিয়েছে, আমরা ওনার সাথে একটু কথা বলবো। কথা বলার আগে আপনি এই ডিজাইনটা একটু দেখেন, উনি নিজের হাতে নিজের হাতে কিন্তু এটা তৈরি করেছে। এটার নামটা কি আমি আদৌ জানি না, ড্রাগন, ড্রাগন এটার নাম দিয়েছে। তো আমি হচ্ছে এই এখানে যিনি রয়েছেন ওনার সাথে একটু কথা বলবো। কথা বলার আগে একটু পিছনের যে অংশটা আসছে সেখানে একটু আসেন, আমরা এখানেই যেমনটা দেখতে পাচ্ছি টং ঘর রেস্টুরেন্ট, আর উনি হচ্ছেন গিয়া এখানে যে যারা আসবেন খেতে আসবেন উনি মেবি হচ্ছে গিয়া বানায় টানা দেয়। আপনার নাম কি?
রাশিদা।
আপনার নাম রাশিদা। এই এইতে এত সুন্দর করে আহ বট গাছের শিকড় দিয়ে চেয়ার বা রেস্টুরেন্ট বানিয়েছে, এটা কে?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড বানিয়েছে। আচ্ছা, এই যে বিষয়টা দূর দূরান্ত থেকে মানুষজন এটি দেখতে আসে, আপনার একজন ওয়াইফ হিসাবে এটা কিভাবে দেখছেন, মানে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
মানে আপনার স্বামীকে সাধুবাদ জানা জানিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় আপনার স্বামী? কোথায়
উনি পিছু।
কোথায় উনি কোথায়? আচ্ছা, ওনার
তার আরো বিভিন্ন মানে অনেক কিছু শিকার করার আছে, ঠিক আছে।
জি, আচ্ছা কি,
এমনকি ধরেন যে শিয়াল থেকে মানে চিল থেকে সবকিছু সে শিকার করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ তাই
আর পালতে বাসা এখন পর্যন্ত তার বাসায় একটা শিয়াল আছে, তার পালিত, হ্যাঁ, শিকার করা, হ্যাঁ, নিজেই শিয়াল পালে, জি হ্যাঁ, শিকার করে।
শিয়াল কি বলে, মানে উনি নিজে শিয়াল পালে, উনি নিজে শিকার করে?
এই পুরা ভোলা জেলার ভিতরে একজনই আছে এই পালে।
ও মাই গড। আচ্ছা, আমরা এখন যে জায়গায় অবস্থান করছি এটা যিনি বানিয়েছেন এত সুন্দর করে, তার কাছ থেকে একটু জানবো উনি কোথায়। আচ্ছা, একটু আসেন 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 আসেন, আপনাকে একটু সাধুবাদ জানাইতে হয়। এই এই সেই মানুষটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, শুরু থেকে আপনার পরিচয়টা দিবেন, আপনি আসলে কি করেন?
আমি কার্পেন্টার, ঢাকা শহর ইন্টেরিয়র ডিজাইনের কাজ করতাম।
আচ্ছা,
দেশে বাড়িতে এসে আর চিন্তা করি যে আমার ইন্টেরিয়র কাজ এগুলো দেশে বাড়িতে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাতে আমি চিন্তা করলাম যে দেশে বাড়িতে এখন একটু সাধারণত জীবনের একটু ভাঙা গড়ার জীবনের ইতিহাস আছে, তাতে এটা স্বাভাবিক অনেকেরই থাকে।
আচ্ছা
এখন আমি দেশে বাড়িতে বসে কী করবো, এই ফার্নিচার ডিপার্টমেন্টের কাজ বাদ দিয়ে দিছি।
আচ্ছা,
দিয়ে এখন এই যে আপাততর জন্য একটা রেস্টুরেন্ট খোলার জন্য চেষ্টা করছি। অনেক দর্শক বিন্দুলি আসে, আরও আশা করি সামনের দিকে অনেক আসবে, অনেক ভালো মন্দ খাবার।
হুম,
আমার এটা আরও অনেক অনেক উন্নত করবো আমি এটা ইনশাল্লাহর দয়া, আমি এটা সবার কাছে আশাবাদী।
মানে আপনার পরিকল্পনা অনেক উপরে, যদি আর্থিক সহযোগিতা থাকে আপনার।
হ্যাঁ, জি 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 জি, আমার এটাই চেষ্টা।
আচ্ছা আচ্ছা, আপনার মাথায় এত বুদ্ধি কি করে আসলো যে আপনি একজন, আমরা কাঠমিস্ত্রি ধরে নিতে পারি?
হ্যাঁ,
আচ্ছা, আপনি একজন কাঠমিস্ত্রি হয়ে আপনি এতটা দক্ষ, এতটা মেধা কাজে লাগিয়ে এত সুন্দর করে বানিয়েছেন, বিশেষ করে এটি দেখে আমি রীতিমতো অবাক হলাম। এটি কি আপনার নিজের হাতে তৈরি?
না, এটা আমার এক ঢাকার এক স্যারের বাসা থেকে আমাকে দিয়েছে। আমি তো ঢাকায় ছিলাম।
গিফট করেছে?
হ্যাঁ, ও ওরা ফালাই দেয়, কিন্তু ওর আমি দেখলাম যেগুলো আমার প্রয়োজনীয় জিনিস, তা আমি এটা নিয়ে আসলাম।
হুম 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 হুম।
দেখি যে না, আমার এখানে খুব সৌন্দর্য হয়, আরও বহু কিছু এখানে হবে আশা করি বেশ কিছুদিনের ভিতরে।
আচ্ছা, মানে আরো এটাকে অনেক বড় করতে চান।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হবে ইনশাল্লাহ।
আমি যেটাতে আসছিলাম, যে প্রশ্নটা আপনাকে করেছিলাম, এত সুন্দর করে আহ বট গাছের শিকড় দিয়ে সেটা কিভাবে, একটু ক্যামেরাম্যান একটু এদিকে আসেন, একটু এই পাশে আসেন।